অর্থনীতির জন্য একটা বিষফোড়া হবে পায়রা বন্দর। বিদেশি বিনিয়োগ নিয়ে এক ধরনের গ্লোরিফিকেশন প্রজেক্ট শুরু হয়েছে এবং বিদেশি বিনিয়োগ হলেই সবকিছু ঠিক হয়ে যাবে, এটা যে কত বড় একটা ভুল প্রচারণা সেটার জন্য সেটা বুঝতে হলে আমাদের অবশ্যই সে আওয়ামী লীগ আমলে ফেরত গিয়ে প্রজেক্ট বাই প্রজেক্ট যদি আমরা দেখি তাহলেই বুঝতে পারবো যে বিদেশি বিনিয়োগের সাথে এই দেশে কি পরিমাণ স্ক্যান্ডাল হয়েছে। এখন পর্যন্ত আমরা এটা জানি না যে কেন মাতারবাড়িতে হঠাৎ করে দশ হাজার কোটি টাকা বাড়তি খরচ করা হলো। কোম্পানির স্বার্থ এবং লোকাল এজেন্টদের স্বার্থ এবং আওয়ামী লীগের প্রভাবশালী ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য এই চুক্তিগুলোর কথা চিন্তা করা হয়েছিল। ইন্টারিম গভর্নমেন্ট এসে সেই চুক্তিগুলোই রিভিউ করে বাতিল করার পরিবর্তে সেগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, which is very shocking to us. এইরকম একটা বিতর্কিত ইস্যুতে যেভাবে উল্টো সংস্কার করার পরিবর্তে বা সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের কোনো ধরনের তোয়াক্কা না করে উল্টা আমাদেরকে বলা হচ্ছে বা যারা এটা বিরোধিতা করছে তাদেরকে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে এটা শহীদের রক্তের সাথে একটা বিট্রিয়াল ছাড়া আর কিছুই না। আমি সামগ্রিকভাবে আসলে বিদেশি বিনিয়োগের যে মিথটা বাংলাদেশে প্রচলন করা হয়েছে যে বিদেশি বিনিয়োগ আসলেই আসলে বাংলাদেশ একেবারে সিঙ্গাপুর হয়ে যাবে, যেটা আমরা বহু বছর ধরে শুনছি, সেই বিষয়ে আলাপ করব এবং কিছুটা চিটাগং পোর্ট এবং অন্যান্য এই মানে পোর্টের বিষয়টা পরে আসব। আমরা একটু প্রথমে দেখি যে চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল যখন বিদেশি কোম্পানিকে ইজারা দেওয়ার পক্ষে এখন তো অনেক কথাবার্তা বলা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এটার পক্ষে কিন্তু একটা বিরাট জনমত তৈরি হয়েছে। এবং কি কি ধরনের যুক্তি দেওয়া হয়েছে আমরা যদি দেখি, প্রথমত বলা হচ্ছে যে বন্দরের সক্ষমতা বাড়বে, ক্যাপাসিটি বাড়বে, এফিসিয়েন্সি বাড়বে, রফতানি বাড়বে, প্রচুর রফতানি বাড়বে এবং লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি হবে এবং বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে। তো এগুলো শুনলে আসলে আমাদের সেই পুরনো আওয়ামী লীগ আমলের প্রচার, উন্নয়নের প্রচারণাগুলোর কথা মনে পড়ে যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, প্রচুর কর্মসংস্থান তৈরি হবে। এই ধরনের প্রচারণার এই টোনালিটি, এই ধরন, এটা আমাদের খুবই পরিচিত, আমরা বহু বছর ধরে এটা শুনে এসেছি। আমরা কিন্তু এখন বন্দর সম্পর্কিত মানে ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার ব্যাপারে যে প্রচারণাটা চলছে সেটা একই টোনের, একই ধাঁচের প্রচারণা, আমরা কোনো ধরনের ডিফারেন্স দেখতে পাচ্ছি না। এখন আমরা যদি একটু গত দেড় দশকে আওয়ামী লীগের শাসনামলে বিদেশি বিনিয়োগের যে অভিজ্ঞতা, বা আরও ভালো করে বললে যে স্ক্যান্ডালাস অভিজ্ঞতা, যে হরিফাইং এক্সপেরিয়েন্স আমাদের, সেটার দিকে যদি একটু তাকাই তাহলে দেখব যে গত দেড় দশকে আওয়ামী লীগের সময় যেই বিদেশি চুক্তি, বিদেশি কোম্পানির সাথে, বিদেশি বিনিয়োগকারী ইনভেস্টরদের সাথে বা কন্ট্রাক্টরদের সাথে যেই চুক্তিগুলো হয়েছিল সেই চুক্তিগুলোর ধরন কীরকম ছিল। এবং দেড় দশক ধরে আমরা জানি অসংখ্য চুক্তি হয়েছে, অসংখ্য বিদেশি বিনিয়োগকারী এসে অসংখ্য মেগা প্রকল্প হয়েছে, সেটার স্ট্রাকচারাল কি কি ব্যাপার ছিল যেগুলো আসলে যেটার কারণে আসলে বিদেশি বিনিয়োগের অভিজ্ঞতাটা আমাদের দেশে এতটা খারাপ। এবং এই অভিজ্ঞতাটা যদি আমরা বিবেচনা না করি তাহলে ওই যে আবার ওই যে পুরনো বিদেশি বিনিয়োগ মানেই বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাবে, সেই লুপের ভিতরেই আমরা ঘুরতে থাকবো। আমরা যদি দেখি কি ধরনের চুক্তি করা হয়েছে, প্রত্যেকটা চুক্তি ছিল গোপন চুক্তি অর্থাৎ হচ্ছে যে আমরা এই বিষয়ে আসলে কিছুই জানতাম না। অস্বচ্ছতা ছিল একটা খুবই কমন ক্যারেক্টারিস্টিক এবং প্রত্যেকটা বিদেশি কোম্পানির সাথে দেখা গেছে যে কোনো না কোনো লোকাল কোম্পানি জড়িত এবং যেই সমস্ত লোকাল কোম্পানি হাজার কোটি টাকার দুর্নীতি এবং কমিশন বাণিজ্যের সাথে জড়িত ছিল, তার মধ্যে সবচেয়ে বড় দুর্নীতিযুক্ত মন্ত্রণালয় ছিল হচ্ছে আমাদের তেল গ্যাস মানে জ্বালানি মন্ত্রণালয়, এবং যেখানে আমরা জানি যে হাজার কোটি টাকার লবিং খুব নর্মাল ব্যাপার ছিল। এছাড়া একটা জবাবদিহিহীনতা এবং বিচারহীনতার সংস্কৃতি তৈরি হয়েছিল, যে সমস্ত খাতে, মেগা প্রকল্প খাতে যা খুশি তাই করা যায়, যত খুশি টাকা বরাদ্দ দেওয়া যায় এবং এটা আসলে জনগণের কাছে কোনো ধরনের জবাবদিহিতার সংস্কৃতি থাকবে না, যেহেতু পার্লামেন্টের নামে আসলে একটা ফার্স বা একটা সার্কাস তৈরি হয়েছিল। এছাড়া আমরা দেখেছি বিশেষ করে জ্বালানি খাতে যে ইচ্ছাকৃতভাবে জাতীয় প্রতিষ্ঠান বা জাতীয় সক্ষমতার যে বিকাশের সম্ভাবনা সেটাকে খুব পরিকল্পিতভাবে, খুব সিস্টেমেটিকভাবে বাধাগ্রস্ত করা হয়েছে এবং প্রচুর পরিমাণে অপ্রয়োজনীয় এবং অবিশ্বাস্য রকমের খরচবহুল মেগা প্রকল্পের বিকাশ আমরা দেখেছি। তো এটা হচ্ছে দেড় দশকে আমাদের আওয়ামী লীগের সময় যে বিদেশি বিনিয়োগ হয়েছে সেটার একটা মোটামুটি কমন ক্যারেক্টারিস্টিক। দুর্নীতি, গোপন চুক্তি, অস্বচ্ছতা, কমিশন বাণিজ্য, ঋণের টাকায় অবিশ্বাস্য খরচের প্রকল্প এবং ইচ্ছাকৃতভাবে জাতীয় সক্ষমতাকে বাধাগ্রস্ত করা। আমি জাস্ট কয়েকটা উদাহরণ দিচ্ছি যেগুলো বন্দরের সাথে রিলেটেড, কারণ হচ্ছে যে এই একই ধরনের জিনিসের রিপিটেশন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যদি দেখেন মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্প, এটার অর্থায়ন করেছিল হচ্ছে JICA, Japanese International Development Corporation, খুবই স্বনামধন্য প্রতিষ্ঠান। এটা কোনো ওইরকমভাবে ব্যবসায়িক প্রতিষ্ঠান না, এটা একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেটা খুবই সুপ্রতিষ্ঠিত আর কি। এবং এটা চুক্তি হয়েছিল ছত্রিশ হাজার কোটি টাকার এবং নির্মাণ কাজ পেয়েছিল জাপানি কর্পোরেশন সুমিটামো এবং তোশিবা। এবং সেটার ক্যারেক্টারিস্টিকগুলো যদি আপনি দেখেন, অস্বচ্ছতা, অতিরিক্ত খরচ এবং ক্ষতিকর প্রকল্প। আপনি দেখেন ডেইলি স্টার দু হাজার চোদ্দ সালে একটা রিপোর্ট করেছিল মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্প নিয়ে যে why should Matarbari project cost four point four billion dollar. এখানে বলে রাখা ভালো যে একটা কয়লা বিদ্যুৎ প্রকল্প সাধারণত দুই থেকে আড়াই বিলিয়ন ডলারের ভিতরে নির্মাণ করা সম্ভব। সেখানে বাংলাদেশে আমরা যখন জাইকার মতো স্বনামধন্য বিখ্যাত প্রতিষ্ঠান নিয়ে আসলাম, মানে চাইনিজও না, চাইনিজগুলো না হয় আমরা বলতে পারি যে দুর্নীতিপরায়ণ, জাপানের আমরা কোম্পানি নিয়ে আসলাম, সেখানে দেখা যাচ্ছে যে অন্যান্য দেশে যে আড়াই বিলিয়ন ডলারে কয়লা বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয় তার চেয়ে ডাবল খরচে আমরা বাংলাদেশে মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পটা করলাম। বিজনেস স্ট্যান্ডার্ড দু হাজার উনিশে একটা আবার রিপোর্ট করেছিল, সেটা হচ্ছে যে Matarbari power doesn't bother to disclose ten thousand crore taka cost hike, অর্থাৎ হঠাৎ করে একটা সময় দশ হাজার কোটি টাকা আমরা দেখলাম যে খরচ বাড়িয়ে দেওয়া হলো এবং সেটা নিয়ে কিন্তু কোনো ধরনের জবাবদিহিতার সংস্কৃতি আমরা দেখিনি। আমরা এখন পর্যন্ত জানি না, টিবিএস এর রিপোর্ট হয়েছিল দু হাজার উনিশ সালে, এখন পর্যন্ত আমরা এটা জানি না যে কেন মাতারবাড়িতে হঠাৎ করে দশ হাজার কোটি টাকা বাড়তি খরচ করা হলো। তার মানে দেখেন আমাদের মূল পয়েন্টটা হচ্ছে যে এরকম বিদ্যুৎ প্রকল্প বাংলাদেশের রামপালের ক্ষেত্রেও বলা যাবে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা বলা যাবে, পায়রা বিদ্যুৎ কেন্দ্রের কথা বলা যাবে, প্রত্যেকটা বিদ্যুৎ কেন্দ্র অত্যন্ত মানে অবিশ্বাস্য ব্যাপক খরচে করা হয়েছে এবং প্রত্যেকটা বিদ্যুৎ কেন্দ্রের সাথে কিন্তু বিদেশি বিনিয়োগকারী, বিদেশি কোম্পানি, বিদেশি কনসালটেন্ট, বিদেশি কন্ট্রাক্টর সবাই, মানে একটা বড় রকমের বিদেশি চক্র এখানে জড়িত ছিল, যেটার সাথে অবশ্যই একটা লোকাল এজেন্টদের একটা চক্র জড়িত ছিল। সে কারণেই যে বিদেশি বিনিয়োগ শুনলেই বা এখন যে ট্রেন্ডটা শুরু হয়েছে যে বিদেশি বিনিয়োগ নিয়ে এক ধরনের গ্লোরিফিকেশন প্রজেক্ট শুরু হয়েছে এবং বিদেশি বিনিয়োগ হলেই সব কিছু ঠিক হয়ে যাবে, এটা যে কত বড় একটা ভুল প্রচারণা সেটার জন্য সেটা বুঝতে হলে আমাদের অবশ্যই সে আওয়ামী লীগ আমলে ফেরত গিয়ে প্রজেক্ট বাই প্রজেক্ট যদি আমরা দেখি তাহলেই বুঝতে পারবো যে বিদেশি বিনিয়োগের সাথে এই দেশে কি পরিমাণ স্ক্যান্ডাল হয়েছে। বাপেক্স হচ্ছে এটার একটা খুব ক্লাসিক বা একটা এপিক এক্সাম্পল যে কিভাবে একটা আমাদের মানে বাপেক্স হচ্ছে আপনারা জানেন বাংলাদেশ পেট্রোলিয়াম এক্সপ্লোরেশন কোম্পানি, এবং কিভাবে একটা জাতীয়ভাবে সক্ষম দক্ষ প্রতিষ্ঠানকে বাদ দিয়ে বাংলাদেশে গত দেড় দশকে একের পর এক বিদেশি কোম্পানির হাতে আমাদের গ্যাসগুলো তুলে দেওয়া হয়েছে, সেটা মোটামুটি আমরা সকলে জানি। প্রচুর আন্দোলনও হয়েছে এটা নিয়ে। একটু যদি পড়ে শোনাই, দু হাজার বারো থেকে দু হাজার পনেরো সালের মধ্যে রাশিয়ার রাষ্ট্রীয় কোম্পানি গ্যাসপ্রমকে কোনো ধরনের টেন্ডার ছাড়া বা বিডিং ছাড়া বাংলাদেশে মোট পনেরোটি কূপ খননের অনুমোদন দেওয়া হয়। এবং আপনি যদি খরচের কম্প্যারিজনটা দেখেন যে কিভাবে মানে এই এই কন্ট্রাক্টগুলো কি ধরনের খরচবহুল ছিল, কূপ খননের খরচের ক্ষেত্রে বাপেক্স আমাদের জাতীয় প্রতিষ্ঠান এক একটা কূপ খননে মাত্র আশি কোটি টাকা চার্জ করতো, সেখানে গ্যাসপ্রম চার্জ করতো একশো পঞ্চান্ন কোটি টাকা বা তার চেয়েও বেশি, অর্থাৎ ডাবলের চেয়ে বেশি খরচে আমরা আমাদের নিজস্ব গ্যাস কূপগুলো যেগুলো বাপেক্স নিজেই এক্সপ্লোর করেছে, নিজেই সে উত্তোলন করতে পারে, সেগুলোকে কোনো কারণ ছাড়া আমরা টেন্ডার ছাড়া আসলে বিদেশি কোম্পানির হাতে তুলে দিয়েছি একের পর এক গ্যাস ক্ষেত্র। এছাড়া বিদেশি কোম্পানি দক্ষ, এটা বলা হয় যে এফিসিয়েন্সি বাড়বে এবং আমাদের চেয়ে নাকি তারা দক্ষ। আমি একটু যদি অনুমতি দেন, আমি এটা আমার একটা দু হাজার উনিশ সালে নিজের একটা লেখা আর্টিকেল আমি একটু পড়ে শোনাই দ্রুত। দু হাজার বারো থেকে দু হাজার ষোলো পর্যন্ত গ্যাসপ্রম দশটি কূপ খননের জন্য পেয়েছে সতেরোশো কোটি টাকা। এর মধ্যে সেমুতাং, শাহবাজপুর, তিতাস একুশ এবং বেগমগঞ্জ সহ মোট পাঁচটি কূপ থেকে খননের কয়েক মাসের মধ্যে মাত্রাতিরিক্ত পানি ও বালু ওঠায় গ্যাস উত্তোলন বন্ধ হয়ে গেছে। প্রতিটি ক্ষেত্রেই দেখা গেছে অতি নিম্নমানের সিমেন্টিং দিয়ে কূপের নিরাপত্তা বুঝ নির্মাণ করেছে গ্যাসপ্রম এবং ফলাফল হচ্ছে কাজ বন্ধ, কূপ বন্ধ, টাকার শ্রাদ্ধ। অথচ বাপেক্সের রেকর্ডে ত্রুটিপূর্ণ খননের জন্য গ্যাস কূপ বন্ধ হয়ে যাওয়ার একটিও নজির নেই। কাজে বিদেশি কোম্পানি মানেই হচ্ছে দক্ষ আর দেশি কোম্পানি মানেই হচ্ছে অপদার্থ, অদক্ষ, এদের দিয়ে কোনো কাজ হয় না। এটার এইটা কাউন্টার করার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে বাপেক্স। বাপেক্সের ক্ষেত্রে যে অন্যায়গুলো করা হয়েছে। এছাড়াও আমরা দেখেছি হাজার হাজার লাইন কিলোমিটার সার্ভে করে একের পর এক গ্যাস ক্ষেত্র আবিষ্কার করেছে বাপেক্স, অথচ বাপেক্সকে বেকার বসিয়ে রেখে বাপেক্সের আবিষ্কৃত কূপগুলোই দ্বিগুণের বেশি খরচে তুলে দেওয়া হয়েছে বিদেশি কোম্পানির হাতে। বিদেশিরা খনন করেছে বাপেক্সের দ্বিগুণ খরচে, গ্যাস বিক্রি করেছে বাপেক্সের তিন গুণ দামে। বিদেশিদের ত্রুটিপূর্ণ খননে গ্যাস কূপ নষ্ট হয়েছে আর শেষ পর্যন্ত সেগুলো মেরামত করার জন্যে আবার পুনরায় চুক্তি করা হয়েছে বাপেক্সের সঙ্গেই, তারপরেও বাপেক্সে কোনো বিনিয়োগ হয় না, বাপেক্স কূপ খননের অনুমোদন পায় না। আওয়ামী লীগের পনেরো বছর ধরে আমরা বাপেক্সের সঙ্গে এই অন্যায় হয়ে আসতে দেখেছি, বাপেক্সের বিরুদ্ধে আমরা বিভিন্ন প্রচারণা দেখেছি যে এই দেশীয় এবং এবং তখন আমরা দেখেছি যে মিডিয়াতে সাংবাদিকদের পর্যন্ত আমরা অনেক সময় একটা গ্রুপ অফ জার্নালিস্ট রিপোর্টার ছিলেন, তারা বেসিক্যালি বিভিন্ন কোম্পানির কাছে তাদের, মানে আমরা বলি যে they have sold their souls, কারণ হচ্ছে যে কিভাবে তারা এই সমস্ত বিদেশি কোম্পানির পক্ষে কাজ করেছেন এবং বাপেক্সের বিরুদ্ধে খুব সংঘবদ্ধ হয়ে প্রচারণা চালিয়েছেন। এবং সেটা আমরা এখন কিছুটা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রেও একই ধরনের প্রচারণা, যে এখানে দেশি কোম্পানি দেশি এ পারছে না এবং এটা হচ্ছে আমাদেরকে বিদেশিদের হাতে তুলে দিতেই হবে, না হলে প্রতিরোধ করতে হবে, এরকম কথা আমরা শুনতে পাচ্ছি। এখন একটু রিলেটেড হচ্ছে পায়রা সমুদ্র বন্দর। আপনারা জানেন যে দু হাজার আঠারো সালে যখন পায়রা সমুদ্র বন্দরের কথা মানে নির্মাণ কাজটা শুরু হয়, পায়রা সমুদ্র বন্দরের নির্মাণ কাজ দেওয়া হয়েছিল চায়না হারবার ইঞ্জিনিয়ারিং এবং চায়না স্টেট কনস্ট্রাকশনকে। এটা খরচ হয়ে গেছে অলরেডি এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা। অ্যাবসার্ড আমাদের টোটাল বাজেটের মানে ছয় ভাগের এক ভাগ হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা। এবং তখন প্রথম আলো দু হাজার আঠারো সালে একটা রিপোর্ট করেছিল পায়রা সমুদ্র বন্দর হচ্ছে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল প্রকল্প। তারপর সেই পায়রা সমুদ্র বন্দরের ক্ষেত্রে কি হলো, আমরা কিন্তু ওই সময় একই প্রচারণাগুলো দেখেছি যে পায়রা সমুদ্র বন্দর হলে আমাদের বাণিজ্যের ক্যাপাসিটি বাড়বে, এফিসিয়েন্সি বাড়বে এবং তারপর এত রফতানি হবে, এত বিদেশি বিনিয়োগ আসবে, এত কন্টেইনার আসবে যে আমাদের দেশ আসলে সিঙ্গাপুর হয়ে যাবে। একই ধাঁচের একই চরিত্রের প্রচারণা আমরা দিনের পর দিন শুনেছি এবং এই সময় কিন্তু আমরা সেই দু হাজার আঠারো উনিশ সালে পায়রা সমুদ্র বন্দরের বিরোধিতা করেছিলাম। এবং আপনি দেখেন পায়রা বন্দরের সংকটটা কোথায়? সংকটটা হচ্ছে মূলত যেটা নাব্যতা সংকট, কারণ পায়রা গভীর সমুদ্র বন্দর হিসেবে তৈরি করা হলেও এখানে পর্যাপ্ত গভীরতা নাই এবং যেগুলো আন্তর্জাতিক মানের বড় কার্গো জাহাজ সেগুলো আসলে ভিড়তে পারে না, অনলি লাইটার জাহাজ বা ছোট জাহাজ ভিড়তে পারে। এবং যেহেতু এটা খুবই পলিপ্রবণ এলাকা, এখানে ক্রমাগত ড্রেজিং করতে হয় এবং এই ড্রেজিং করাটা প্রচণ্ড ব্যয়বহুল। এবং আপনি দেখবেন যে একজন জার্মান জিওলজিস্ট হারমান কুড্রাস সেই দু হাজার সতেরো সালে মানে নির্মাণ কাজ চলার সময় বলেছিলেন যে building Payra deep sea harbour would be a challenge challenge of nature. আমি একটু কোট করছি ওনাকে, to keep Payra port operational the sediment must be cleared every three to four years to maintain depth. The port is fine for smaller vessels, but to turn it into a deep sea port, regular dredging is necessary and it is incredibly expensive. তার মানে হচ্ছে এগুলো সতর্কবার্তা ছিল জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদদের পক্ষ থেকে যে পায়রাতে সমুদ্র বন্দর করা হলে এটা যে পরিমাণ নাব্যতা সংকট আছে, এখানে যে পরিমাণ ড্রেজিং করতে হবে কন্টিনিউয়াসলি, এই বন্দর আসলে প্রফিটেবল রাখা সম্ভব হবে না, it is incredibly expensive. এটা একজন ভূতত্ত্ববিদ তখনই বলেছিলেন। বণিক বার্তা দু হাজার চব্বিশ সালে মানে মাত্র গত বছর একটা রিপোর্ট করেছে যে Payra port's Rabnabad channel Five hundred million dollar reserve money wasted in vain. তার মানে চার বছর পরে এসে দেখলাম যেটা আমাদেরকে সিঙ্গাপুর বানিয়ে দেওয়ার স্বপ্ন দেখিয়েছিল, সিঙ্গাপুর বানানোর বদলে পাঁচশো মিলিয়ন ডলার দিয়ে যে চাইনিজ কোম্পানির সাথে যে চুক্তি করা হয়েছে সেটা পুরো টাকাটাই আসলে জলে গেছে। কিছুদিন আগে আমাদের পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি কিছুদিন আগে ঘুরে এসেছেন পায়রা বন্দর, এবং তিনি কি বলেছেন এটা বিভিন্ন পত্রিকাতে রিপোর্ট হয়েছে, অর্থনীতির জন্য একটা বিষ ফোড়া হবে পায়রা বন্দর, কারণ অলরেডি আমরা এখানে এক লক্ষ ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ টিন নিয়ে খরচটা করে ফেলেছি এবং এটা এখন পরবর্তীতে এই ঋণের বোঝাটা বহন করতে হবে প্রজন্মের পর প্রজন্ম ধরে। এগেইন এটার আগে কিন্তু প্রতিশ্রুতি ছিল সিঙ্গাপুর হবার, এখন সবাই বলছে এটা তো পুরো টাকা জলে গেছে। আচ্ছা, এখন আমরা দেখি তাহলে পায়রা বন্দরের যে সংকট এবং চট্টগ্রাম বন্দরের যে সংকট, এই দুই বন্দরের সংকটের মধ্যে কিন্তু খুব একটা পার্থক্য নাই। ওইখানে যেই প্রবলেম এখানে একই প্রবলেম। কল্লোল কিছুটা এখানে বলেছে যে চট্টগ্রাম বন্দরেরও মেইন সংকট হচ্ছে অত্যন্ত পলিপ্রবণ এলাকা এবং নাব্যতা সংকট, এবং এখানে সেম জিনিসটা যেটা হয় যে বড় ইন্টারন্যাশনাল মানের কার্গো জাহাজগুলো এখানে একসাথে ভেড়ানো কঠিন। তার মানে হচ্ছে এখানে জাহাজের যে জট, বলা হচ্ছে যেটা এফিসিয়েন্সির অভাবের কারণে, এবং বিদেশি কোম্পানিকে দিলে তারা রাতারাতি ম্যাজিক ল্যাম্পের মতো জাহাজের জট সরিয়ে ফেলবে, কিন্তু আসল ঘটনা হচ্ছে যে চট্টগ্রাম বন্দরে যে নাব্যতা সংকট, এটা এত এটা এত বড় একটা প্রবলেম যে এটা আসলে বাইরের কোম্পানিকে দেওয়ার ব্যাপার না। আপনারা যদি শুধু একটু গুগল সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে চট্টগ্রাম বন্দরে নাব্যতা সংকট নিয়ে প্রচুর রিপোর্ট আপনারা শুধু একটু গুগল সার্চ করলেই পাবেন। আমি কয়েকটা পড়ে শোনাই। নাব্যতা সংকটে ভিড়তে পারে না বেশি গভীরতার জাহাজ, সমকালের দু হাজার ষোলোর রিপোর্ট। নাব্যতা সংকটে বন্দরে ভিড়তে পারছে না জাহাজ, দৈনিক যুগান্তরে দু হাজার বাইশ সালের রিপোর্ট। তিন সমুদ্র বন্দরে নাব্যতা সংকট আরও বাড়বে, বণিক বার্তা দু হাজার চব্বিশ সালের রিপোর্ট। মাল খালাসে দশ দিন, ভৌগোলিক কারণেই চট্টগ্রাম বন্দর ভিয়েতনাম, সিঙ্গাপুর, কলম্বো হতে পারবে না, বিডি নিউজ দু হাজার বাইশ সালের রিপোর্ট। বণিক বার্তার খুব রিসেন্ট রিপোর্ট, ভেড়ে না বড় জাহাজ, চট্টগ্রাম বন্দর কলম্বো, সিঙ্গাপুর হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখন আপনারা তো বলেন যে বামপন্থীরা দেশকে বনসাই বানায় রাখতে চায় এবং এই কারণে চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিতে চায় না। তো আমি যতদূর জানি সমকাল, বণিক বার্তা, বিজনেস স্ট্যান্ডার্ড এগুলো খুব সম্ভবত বামপন্থী পত্রিকা না, কিন্তু তারা কিন্তু রেগুলার বেসিসে রিপোর্ট করে গেছেন যে চট্টগ্রাম বন্দর এবং অন্যান্য যেই ভিয়েতনাম, সিঙ্গাপুর এবং কলম্বোর সাথে তুলনা করা হয়, ভৌগোলিক কারণেই এই বন্দরগুলো আসলে structurally they are different from each other. কোনোভাবেই চট্টগ্রাম বন্দরকে অন্যান্য সিঙ্গাপুর, ভিয়েতনাম বা কলম্বোর গভীর সমুদ্র বন্দরের সাথে তুলনা করা যায় না। কল্লোল যেটা বলে গেল যে ওই সমস্ত বন্দরে আঠারো থেকে উনিশ মিটার পর্যন্ত গভীরতা থাকে, আর আমাদের এখানে জোয়ারের সময় আমরা নয় মিটারের বেশি গভীরতা পাই না, ভাটার সময় গভীরতা নেমে যায় ছয় থেকে সাত মিটারে। তার মানে হচ্ছে যে এই ধরনের নাব্যতা সংকট যখন থাকে তখন আপনি ডিপি ওয়ার্ল্ড তো ডিপি ওয়ার্ল্ড, আপনি ইলন মাস্কের মানে স্পেস এক্সকে নিয়ে এসেও আপনি এখানে এই নাব্যতা সংকট বা এই এফিসিয়েন্সি আপনি এখানে বাড়াতে পারবেন না, because প্রাকৃতিকভাবে বা ভৌগোলিকভাবে এটা অসম্ভব। এবং এই জিনিসটা কনসিডার করা, এগুলো নিয়ে আলাপ করা, এই নাব্যতা সংকটের ব্যাপারটাকে সামনে নিয়ে আসা, সেটা আমরা দেখছি যে পুরো আলোচনাটা থেকেই মিসিং। প্রথমেই আমাদের গভীর সমুদ্র বন্দরের সাথে তুলনা করা হচ্ছে, যেটা প্রাকৃতিকভাবে চট্টগ্রাম বন্দরে যেই সুযোগটা নাই। তারপরে আমরা ধরলাম যে ঠিক আছে বিদেশি কোম্পানির এফিসিয়েন্সি, আমি একটু কল্লোলের প্রেজেন্টেশনে এসেছে তারপরেও বলি, পতেঙ্গা টার্মিনালে বিদেশি বিনিয়োগের ফলে কি ধরনের ক্ষতি হয়েছে আমরা দেখেছি যে এখানে ফরেন অপারেটর হচ্ছে Saudi company Red Sea Gateway. এটাও হচ্ছে দু হাজার চব্বিশ সালের বিজনেস স্ট্যান্ডার্ডের একটা রিপোর্ট বলি। Patenga terminal is utilizing only eight percent of the terminal's capacity. এটা মনে হয় কল্লোল যেই রিপোর্টটা দেখালো বণিক বার্তা, সেখানে টুয়েলভ পার্সেন্টের কথা বলা হয়েছে। তার মানে যেই প্রত্যাশা বা চুক্তি অনুযায়ী যেই কন্টেইনার হ্যান্ডেল করার কথা সেটার মাত্র আট ভাগ, বা যদি আমরা বণিক বার্তা রিপোর্টকে ধরি তাহলে মাত্র প্রত্যাশার মাত্র বারো ভাগ ইউটিলাইজেশন করছে রেড সি গেটওয়ে বা বিদেশি কোম্পানি। এখানে বলা হচ্ছে port authorities earn just eighteen dollar for each container handled, a mere fraction of eighty dollar currently charged at Chittagong Port's other terminals. অর্থাৎ অন্যান্য যে সমস্ত যেখানে আমরা পঞ্চাশ ডলার থেকে আশি ডলার পর্যন্ত রেভিনিউ দেখছি ইচ কন্টেইনার, সেখানে পতেঙ্গা টার্মিনাল সৌদি বিদেশি কোম্পানির হাতে তুলে দেওয়ার পরে তারা সেখান থেকে রেভিনিউ পাচ্ছে মাত্র আঠারো ডলার, বিদেশি কোম্পানি কিন্তু। এবং কল্লোল এখানে বললো যে কিভাবে আসলে এটা একেবারে মানে যেই যেই দক্ষতার কথা বলে, যেই দক্ষতার প্রতিশ্রুতি দিয়ে, এফিসিয়েন্সির প্রতিশ্রুতি দিয়ে বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়া হয়েছিল, সেটা কিভাবে আমরা দেখলাম কয়েক বছরের মাথায় যে এটা মোটেও ওই প্রফিটটা করা তো দূরে থাক, বরং আন্ডার ইউটিলাইজেশন এবং আন্ডার ক্যাপাসিটিতে চলছে। এখানে খুব ইন্টারেস্টিং, আবারও বলি, বিজনেস স্ট্যান্ডার্ডের reporter, Business Standard is not a Naxali Patrika, okay, it's a business পত্রিকা। তারা প্রশ্ন করছে, it makes one wonder why Chittagong Port rushed to a foreign operator while it had all the funds and equipments to run Patenga terminal itself. তার মানে দেখেন এখানে শুধুমাত্র বামপন্থীরা যে বনসাই বানায় রাখতে চায় তাই না বিষয়টা, এখানে অন্যান্য অনেক রিপোর্টারকে আপনারা দেখবেন একই ধাঁচের রিপোর্ট করতে যে পতেঙ্গা টার্মিনাল বা চিটাগং পোর্টকে কেন বিদেশি কোম্পানির হাতে দেওয়া হচ্ছে, এটাকে আসলে একটা বামপন্থীদের প্রচারণা হিসেবে দেখানো হচ্ছে যে বামরা এটা নিয়ে আন্দোলন করতে চাচ্ছে, পলিটিক্স করতে চাচ্ছে। বাট আপনি যদি শুধুমাত্র এই কিছু ইস্যু নিয়ে বাংলাদেশের বিভিন্ন পত্রিকার রিপোর্ট সার্চ করেন, এই ইস্যুগুলো অনেক বছর ধরে বলা হচ্ছে। পতেঙ্গা টার্মিনালের ক্ষেত্রেও প্রশ্ন করা হয়েছে, চিটাগং পোর্টের ক্ষেত্রেও প্রশ্ন করা হয়েছে। চিটাগং পোর্টের ক্ষেত্রে আমরা দেখেছি কিছুদিন আগে প্রথম আলো রিপোর্ট করেছে যে এই ধরনের পোর্টগুলো আসলে কোনোভাবেই বিদেশি কোম্পানির হাতে ছেড়ে দেওয়ার কোনো যৌক্তিকতা নাই, কারণ বিদেশি কোম্পানি এসেই দক্ষতা এবং এফিসিয়েন্সি ইমপ্রুভ করে ফেলবে, সেটার আসলে সম্ভাবনা খুব কম। এবং এখানে যে প্রথম আলো রিপোর্টটা একটু উল্লেখ করি, it's very important, কারণ প্রথম আলোর মাসুদ মিল্লাত ভাই উনি একটা রিপোর্ট করেছেন, চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালে সবই আছে, তবু কেন বিদেশিদের হাতে যাচ্ছে। এটা খুব রিসেন্ট রিপোর্ট, ছাব্বিশে এপ্রিলের। আমি একটু কোটে কোটটা বলি, প্রয়োজনীয় সব কিছু আছে এবং ভালোভাবে চলতে থাকা এই টার্মিনাল আওয়ামী লীগ আমলে বিদেশি প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বর্তমানে অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ আমলের সেই ধারাবাহিকতা এগিয়ে নিচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ আমলে আমরা দেখলাম যে যে সমস্ত বিদেশি চুক্তি, বিদেশি বিনিয়োগ হয়েছে, তার প্রত্যেকটাই ভয়ঙ্কর রকমের খরচবহুল, দুর্নীতির সাথে রিলেটেড এবং রীতিমতো স্ক্যান্ডালাস এবং প্রচণ্ড রকমের অস্বচ্ছ। একটা অভ্যুত্থানের পরে আসলে আমরা যেই সরকার ক্ষমতায় এসেছে অনেক রকমের প্রতিশ্রুতি এবং সংস্কারের প্রতিশ্রুতি নিয়ে, তাদের কাছ থেকে আমাদের প্রথম যে প্রত্যাশা সেটা হলো যে কোনোভাবেই আওয়ামী লীগ আমলের যে সমস্ত বাজে চুক্তি, যে সমস্ত কমিশন বাণিজ্যের সাথে জড়িত চুক্তি, সেই চুক্তিগুলো পুনর্বিবেচনা করতে হবে, রিভিউ করতে হবে এবং অবশ্যই বাতিল করতে হবে। কারণ এই বেশিরভাগ চুক্তি আমরা জানি ছিল কোটি কোটি টাকা লুটপাটের উদ্দেশ্যে এবং জাতীয় স্বার্থের পরিপন্থী। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে এসে দেখছি, যেটা আমাদের কথা না, এখানে প্রথম আলোই রিপোর্ট করছে এবং অন্যান্য আপনারা অন্যদের কাছ থেকেও শুনবেন যে কিভাবে এই চুক্তিগুলো আসলে আওয়ামী লীগ আমলে কোম্পানির স্বার্থ এবং লোকাল এজেন্টদের স্বার্থ এবং আওয়ামী লীগের প্রভাবশালী ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্য এই চুক্তিগুলোর কথা চিন্তা করা হয়েছিল। ইন্টারিম গভর্নমেন্ট এসে সেই চুক্তিগুলোই রিভিউ করে বাতিল করার পরিবর্তে সেইগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, which is very shocking to us. এখানে একটা কথা বলতেই হচ্ছে যে বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির বিষয় আসলে আমাদের এখানে তো সংবিধান সংস্কার কমিশন সহ সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে অনেকগুলো কমিশন তৈরি হয়েছে, তো সেই জায়গাতে বিদেশি কোম্পানির সাথে আমাদের যেই চুক্তি সেগুলো নিয়ে কিন্তু সংবিধান সংস্কার কমিশনের খুব সুস্পষ্ট কিছু বার্তা আছে, খুবই স্পেসিফিক কিছু সুপারিশ আছে, যেই সুপারিশগুলো আসলে আমরা আলাপ করি কিনা। আমি একটু সুপারিশগুলো বলি। বিদেশি রাষ্ট্র, আন্তর্জাতিক সংস্থা, বিদেশি সরকার, বিদেশি কোম্পানি এবং বাংলাদেশে নিবন্ধিত সংখ্যাগরিষ্ঠ বিদেশি মালিকানাধীন কোম্পানির সঙ্গে যে কোনো চুক্তি সংসদের নিম্নকক্ষে উপস্থাপিত হতে হবে। এখানে বলে রাখি যে সংবিধান সংস্কার কমিশন আমরা জানি যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রস্তাব করেছে, তো সেইটার বেসিসে, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বেসিসে সংবিধান সংস্কার কমিশনের সুপারিশগুলো করা হয়েছে। বিদেশি কোম্পানির সাথে চুক্তি হলে সেটা কিভাবে আলোচনা হবে, কিভাবে সেটা জবাবদিহিতার আওতায় আনা হবে, তো সেটা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বেসিসে করা। দ্বিতীয়ত দেখুন, জাতীয় স্বার্থ বা রাষ্ট্রীয় নিরাপত্তা প্রভাবিত করে এমন যে কোনো আন্তর্জাতিক চুক্তি সম্পাদনের পূর্বে আবশ্যিকভাবে আইনসভার উভয় কক্ষে অর্থাৎ উচ্চ কক্ষে এবং নিম্ন কক্ষে সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদন নিতে হবে এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বিষয়ক আন্তর্জাতিক চুক্তি আইনসভার গোপনীয়তা রক্ষা করে আলোচিত হতে হবে। এটার একটা ব্যাখ্যাও তারা দিয়েছেন। গতকালকে আমাদের বন্ধু গবেষক ফিরোজ আহমেদ ভাই খুব সুন্দর একটা আলোচনা করেছেন যে কিভাবে সংবিধান সংস্কার কমিশনে আসলে এই বিদেশি কোম্পানির সাথে চুক্তিগুলো কিভাবে আলাপ হবে সে বিষয়ে খুব সুন্দর ব্যাখ্যা আছে। যেমন উভয় পক্ষের পর্যালোচনা অনুমোদনের ফলে যে কোনো চুক্তির ব্যাপক পরীক্ষণ সম্ভব হবে এবং যা একটি ভারসাম্যমূলক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই যে এত সংস্কারের আলাপ করছি, এখানে আমি একটা ব্যক্তিগত ঘটনা উল্লেখ করতে চাই। সেটা হলো যে যখন সংবিধান সংস্কার কমিশন হলো তখন আমি মানে একজন আমার সৌভাগ্য যে তারা আমাকে যোগ্য মনে করেছিলেন এবং সংবিধান সংস্কার কমিশনে তারা ডেকেছিলেন আরও অনেকের সাথে। তো ওই দিন actually I was feeling very emotional, কারণ হচ্ছে আমার ওই দিন আমরা যেদিন পার্লামেন্টে ঢুকলাম এবং ওরকম ওরকম একটা কক্ষে বসে আলাপ করার সুযোগ পেলাম সংবিধান সংস্কারের ক্ষেত্রে আমাদের চিন্তাগুলো কি কি, আমার ওই দিন আসলে মনে হচ্ছিল, মানে যে কারণে আমি ইমোশনাল ফিল করছিলাম, যে আমার মনে হচ্ছিল যে অনেক শহীদের রক্তের উপর দিয়ে আসলে আমরা ওই দিন পার্লামেন্টে যেতে পেরেছি, কারণ এটা পসিবল হতো না। এত হাজার হাজার তরুণ যদি জীবন না দিত তাহলে আমাদের মতো এত নগণ্য মানুষের আসলে ওই দিন পার্লামেন্টের মানে এত দেড় দশকের স্বৈরাচার আমলের পরে এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা আমরা সংসদে ঢুকতে পেরেছি এবং সংবিধান সংস্কার কি ধরনের হওয়া উচিত সেই বিষয়ে আমরা আমাদের বক্তব্য দিতে পেরেছি। ইট ওয়াজ এ ভেরি মানে খুবই আবেগপ্রবণ মুহূর্ত ছিল আমার জন্যে। যে কারণে আমি এটা বলছি, কারণ এত এত শহীদ যে রক্ত দিয়েছেন, এটার পরে যেই সংস্কারের প্রতিশ্রুতি এবং যে সংস্কার বিষয়ক আলোচনাগুলো হয়েছে সেটাকে আমরা খুব জেনুইন ভেবেছিলাম। আমরা ভেবেছিলাম যে হাজার হাজার তরুণের রক্তের ভিতর দিয়ে যেই বাংলাদেশ পেয়েছি এবং যেই সংস্কারের আলাপগুলো হচ্ছে সেগুলো জেনুইন আলাপ এবং সরকার এটা মিন করছে এবং আমরা শহীদদের রক্তের প্রতি আমরা সিনসিয়ার থাকব। কিন্তু চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে এই যে এইরকম একটা বিতর্কিত ইস্যুতে যেভাবে উল্টো সংস্কার করার পরিবর্তে বা সংবিধান সংস্কার কমিশনের সুপারিশের কোনো ধরনের তোয়াক্কা না করে উল্টা আমাদেরকে বলা হচ্ছে যে, বা যারা এটা বিরোধিতা করছে তাদেরকে বলা হচ্ছে যে যে কোনো মূল্যে প্রতিহত করতে হবে। আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে এটা শহীদের রক্তের সাথে একটা বিট্রিয়াল ছাড়া আর কিছুই না। তাহলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে বেসিক্যালি অনেকে বলছে, এখন এটা নিয়ে কথা বলতে গেলে অনেকে বলছে যে আপনারা কি সাইফ পাওয়ারটেক, যেটা যেই দেশি কোম্পানি এখানে চট্টগ্রাম বন্দরে এখন কন্ট্রাক্ট নিয়েছে, আমরা কি সাইফ পাওয়ারটেকের লোকাল এজেন্ট কিনা, টাকা খেয়েছি কিনা, এ ধরনের প্রশ্ন শুনতে হচ্ছে। আমরা বলতে চাচ্ছি আওয়ামী লীগ আমলের যে কোনো চুক্তি, সেটা বিদেশি কোম্পানির সাথে হোক, সেটা দেশি কোম্পানির সাথে হোক, সেটা সাইফ পাওয়ারটেকের সাথে হোক বা যার সাথে হোক, সেগুলো যেহেতু আমরা আগে এটার ধারাবাহিকতা দেখেছি যে প্রচণ্ড স্ক্যান্ডালাস চুক্তি, এগুলো প্রত্যেকটা চুক্তি আমাদেরকে পুনর্বিবেচনা করতে হবে। অর্থাৎ এখন যেই চুক্তিগুলো হচ্ছে সেগুলো স্বচ্ছতা থাকতে হবে, আওয়ামী আমলের চুক্তি পুনর্বিবেচনা করতে হবে, দরকার হলে বাতিল করতে হবে এবং নতুন করে স্বচ্ছ ওপেন বিডিং প্রক্রিয়ার ভিতর দিয়ে দরপত্র আহ্বান করতে হবে। এবং শুধুমাত্র আমরা যদি মনে করি যে এটা যে কোনো প্রাইভেট কোম্পানিকে দিয়েই আমাদের করাতে হবে, সেটাও একটা ভুল অ্যাপ্রোচ হবে। কারণ বাপেক্সের ক্ষেত্রে আমরা দেখেছি যে আমাদের জাতীয় প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা আছে এবং তারপরেও কিভাবে আমরা কোনো প্রয়োজন ছাড়া অতিরিক্ত দামে, অতিরিক্ত খরচে বিদেশি কোম্পানিগুলোকে ডেকে এনেছি। সো আমাদেরকে জাতীয় সক্ষমতা বিকাশের পরিকল্পনা থাকতে হবে। এবং কল্লোল যেটা বলে গেল, আমি সেটা আবারও রিপিট করছি যে আমাদের দরকার হলে বন্দরের টার্মিনাল যেগুলো আমরা বিদেশিদেরকে দিয়ে দিয়েছি সেটা আবার নতুন করে ন্যাশনালাইজ করতে হবে। কারণ আমরা মনে করি যে চট্টগ্রাম বন্দর যদি আমরা এটা যদি ক্যাপাসিটি আমরা বাড়াতে না পারি, দক্ষতা যদি আমরা বাড়াতে না পারি, আমরা যদি মনে করি আমরা চোর, আমরা ব্যবস্থাপনা করতে পারি না, আমরা কিছুই করতে পারি না, তাহলে এই যে সংস্কার নিয়ে এত ভারী ভারী আলাপ, এত বড় বড় কথা, এত সুপারিশ কমিশন, এটা সেটা হচ্ছে, এগুলোর কোনো মানেই থাকে না যদি চট্টগ্রাম বন্দরের মতো এরকম একটা স্ট্র্যাটেজিক একটা ইস্যুতে আমরা যদি সংস্কার করে চট্টগ্রাম বন্দরকে যদি আমরা দক্ষ করতে না পারি, এফিসিয়েন্টলি চালাতে না পারি নিজেরা, তাহলে এত সংস্কারের তাহলে আলাপের আসলে কোনো ধরনের মানে থাকে না। আবারও বলছি, প্রত্যেকটা চুক্তির স্বচ্ছতা থাকতে হবে। এটা আমাদের আন্দোলন বা আমরা এখন যাই করি না কেন সে ব্যাপারে আমাদের এই বিষয়গুলো বারবার করে সামনে আনতে হবে এবং আওয়ামী লীগের যেই চুক্তিগুলো হয়েছে পুনর্বিবেচনা করে বাতিল করতে হবে। সেটার ভিতরে যদি সাইফ পাওয়ার টেক পড়ে সেটাও বাতিল করতে হবে এবং বন্দর ন্যাশনালাইজেশনের কথা আমাদেরকে খুব সিরিয়াসভাবে ভাবতে হবে। ধন্যবাদ।